পৃথিবীতে এমনও এক স্থান আছে যেখানে রয়েছে পৃথিবীর গভীরতম নদী, আর সে গভীরতম নদীর পাশে গড়ে উঠেছে এক গহীন অরণ্য, যেখানে বিভিন্ন পশু পাখির কোলাহলে মুখরিত হয় সেখানকার প্রকৃতি। আবার রাতের আঁধারে ঝিঁঝি পোকার ডাকে সে প্রকৃতি যেন হয়ে ওঠে এক রহস্যের বেড়াজাল। এ বেড়াজাল ভেদ করে রোজ রোজ জেগে ওঠে নবীন অরণ্য। নদী আর অরণ্য বহুকাল ধরে বেঁচে আছে এখানে। তাদের মধ্যে মাঝে মাঝে কথোপকথন হয়। অরণ্য নদীকে বলে, নদী তুমি কি জানো মানুষ আমাকে বিভিন্ন নামে ডাকে? তারা আমাকে রেইন ফরেস্ট, রানীর বন, ভার্জিন ফরেস্ট, আবার কখনো বা পৃথিবীর ফুসফুস বলেও ডাকে। এর উত্তরে নদী অরণ্যকে বলে, তারা আমাকেও বিভিন্ন নামে ডাকে। আমি যখন ছুটে চলি তখন বিভিন্ন শাখা প্রশাখায় বিভক্ত হয়ে যাই। তখন মানুষ আমাকে কুয়াঙ্গো, ওবাঙ্গি, জামবেশি, কঙ্গো, জাইরি কিংবা ফিমি বলে ডাকে। বহুকাল ধরে নদী ও অরণ্যের মধ্যে চলছে এই যোগাযোগ। পৃথিবীর সবচেয়ে গভীরতম ও দ্বিতীয় বৃহত্তম কঙ্গো অববাহিকায় গড়ে ওঠা এই অরণ্যকে ডাকা হয় কঙ্গো রেইনফরেস্ট নামে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা পৃথিবীর দ্বিতীয় ফুসফুস খ্যাত কঙ্গো রেইনফরেস্ট সম্পর্কে বিস্তারিত জানব। পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট আমাজন এবং দ্বিতীয় বৃহত্তম rainforest Congo rainforest. Rainforest বলা হয় সে সকল অরণ্যকে যেখানে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয়। বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্টগুলোতে বছরে গড়ে 250 থেকে 400 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝখানে নিরক্ষীয় অঞ্চলে মূলত বেশিরভাগ রেইনফরেস্ট অবস্থিত। এই রেইনফরেস্টগুলো সাব সাহারান আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, সেন্ট্রাল আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে অবস্থিত। আফ্রিকার ৯টি দেশে কঙ্গো অববাহিকা বিস্তৃত, তবে কেবল এদের মধ্যে ৬টি দেশে ছড়িয়ে আছে কঙ্গো রেইনফরেস্ট। এ দেশগুলো হল ক্যামেরুন, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, কঙ্গো প্রজাতন্ত্র, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, গ্যাবন ও ইকুয়েটোরিয়াল গিনি। এ ৬টি দেশের মধ্যে ১.৫ মিলিয়ন বর্গমাইল জুড়ে বিস্তৃত এ রেইনফরেস্ট, যা পৃথিবীর সকল রেইনফরেস্টের সম্মিলিত আয়তনের ১৮%। কঙ্গো রেইনফরেস্টের সিংহভাগ অঞ্চল রয়েছে ডেমোক্রেটিক রিপাবলিক কঙ্গোতে। বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিমাপ করা প্রাথমিক রেকর্ড অনুযায়ী এই রেইনফরেস্টের আয়তন ছিল ১,০৭,৮০,০০০ বর্গ কিলোমিটার। তবে তা এখন বর্তমানে অবিশ্বাস্যভাবে ৮০%ই উজাড় হয়ে গেছে।
15 শতকের দিকে পর্তুগিজ বণিকের আগমনের পর কঙ্গো নদীর নামকরণ করা হয়েছিল। কঙ্গো শব্দটি এই অঞ্চলে বাস করা বাকম্ব উপজাতিদের নাম থেকে এসেছে বলে ধারণা করা হয়। নদীর নামের সাথে মিল রেখে এই অববাহিকায় অবস্থিত অঞ্চলটিকেও সবাই কঙ্গো নামে চিনে। কঙ্গো নামে নদী এবং অরণ্যের পাশাপাশি দুটি দেশেরও নামকরণ করা হয়েছে। একটি হল কঙ্গো প্রজাতন্ত্র এবং অন্যটি কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র। প্রায় 50,000 বছর ধরে কঙ্গো রেইনফরেস্টে মানুষের বসবাস রয়েছে। বর্তমানে এখানে সব মিলিয়ে 150টি জাতিগোষ্ঠী বসবাস করে, যাদের জীবন জীবিকা এ বনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কঙ্গো রেইনফরেস্টে এমন অনেক জাতিগোষ্ঠী আছে যারা এখনও দলগতভাবে বসবাস করে। এ জাতিগোষ্ঠীদের মধ্যে পিগমিরাও আছে। পিগমিরা তাদের আকারের জন্য পরিচিত। পিগমি পুরুষদের গড় উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি আর মহিলাদের গড় উচ্চতা 4 ফুট 1 ইঞ্চি। তাদের এই শারীরিক আকৃতি তাদের এই রেইনফরেস্টে চলাচলে সাহায্য করে। কঙ্গো রেইনফরেস্ট বিশাল জীববৈচিত্র্যের ধারক। এখানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। এছাড়াও রয়েছে 400 প্রজাতির স্তন্যপায়ী, 700 প্রজাতির মাছ এবং 1000 প্রজাতির পাখি। যে সকল প্রজাতির পশু এখানে পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম হল বন্য হাতি, ওকাপি, পিগমি শিম্পাঞ্জি, গরিলা, সাদা গন্ডার, স্থলপেঙ্গোলিন ও কঙ্গো ময়ূর। কঙ্গো রেইনফরেস্টের প্রাণীদের মধ্যে ওকাপি অদ্ভুত এক প্রাণী। ওকাপি সাধারণত 500 থেকে 1000 মিটার উচ্চতায় পাহাড়ি অঞ্চলের জলাভূমিতে বসবাস করে। ওকাপির প্রধান খাদ্য ঘাস এবং ফলমূল হলেও এরা এমন অনেক প্রজাতির উদ্ভিদও খায় যা মানুষের জন্য বিষাক্ত। এছাড়াও এখানে সর্বদা বিচরণ করে শক্তিশালী আফ্রিকান চিতাবাঘ। এ চিতাবাঘ ছোট পশু থেকে শুরু করে মহিষ পর্যন্ত শিকার করে থাকে। এছাড়াও এই কঙ্গো রেইনফরেস্টের গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায় বিভিন্ন প্রজাতির বানরেরা। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের ক্রমবর্ধমান জনসংখ্যা, দারিদ্র্য ও রাজনৈতিক অস্থিরতার কারণে সেখানকার অনেক আদিবাসী এখনও বন্যপ্রাণীর মাংসের উপর নির্ভরশীল। আর এই বন্যপ্রাণীগুলো শিকার করা হয় গুলি বা ফাঁদ পেতে, যার ফলে কঙ্গো অরণ্যে জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে।
অবৈধ বন দখলকারীরা বিলুপ্তপ্রায় আফ্রিকান হাতি শিকারের জন্য বনের মধ্যে ফাঁদ পেতে রাখে, কারণ আফ্রিকান হাতির দাঁতের দাম সাভানা অঞ্চলের হাতির দাঁতের তুলনায় অনেক বেশি। আর এর দরুন শিকারীরা প্রতিনিয়ত আফ্রিকান হাতি শিকার করেই যাচ্ছে। আশঙ্কার বিষয় হচ্ছে, এক দশকের কম সময়ের মধ্যে এ অঞ্চলে হাতির সংখ্যা 60%-এর বেশি কমে গেছে। এরপরও কঙ্গো রেইনফরেস্টের কিছু কিছু জায়গায় গাছপালা এত বেশি ঘন এবং দুর্গম যে সেসব জায়গায় এখনও মানুষের পায়ের ছাপ পড়েনি। এ অরণ্যের সবচেয়ে ঘন জায়গায় সূর্যের আলো পৌঁছাতে পারে না। সেগুন গাছ কঙ্গো রেইনফরেস্টের সবচেয়ে লম্বা গাছগুলোর মধ্যে একটি। এ বনের সেগুন গাছগুলো 154 ফুট পর্যন্ত লম্বা হয়। কাঠ হিসেবে এই সেগুন গাছের চাহিদা অনেক বেশি হওয়ায় বন উজাড়ে এটিও একটি মূল কারণ। কঙ্গো রেইনফরেস্টে লম্বা গাছের পরিমাণ বেশি, কারণ গরিলা, হাতি এবং অন্যান্য পশুর জন্য ছোট গাছপালা নাগালে থাকলেও লম্বা গাছ এদের নাগালের বাইরে। অন্যান্য রেইনফরেস্টের তুলনায় বৃক্ষনিধনের হার এখানে অনেক কম হওয়া সত্ত্বেও কঙ্গো রেইনফরেস্টের ইকোসিস্টেম অনেক দুর্বল হয়ে পড়েছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে বন ধ্বংস, অতিরিক্ত খনিজ সম্পদ আহরণ ও অন্যান্য রাসায়নিক ছড়িয়ে পড়ার কারণে এখানকার ইকোসিস্টেম আজ ভয়াবহ হুমকির মুখে। প্রতি বছর 10,50,000 হেক্টর বন পরিষ্কার করে তৈরি করা হচ্ছে কৃষিজমি, বাসস্থান আর জ্বালানির সংস্থান। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার দেয়া তথ্য অনুযায়ী 1990 থেকে 2000 সালের মধ্যে সেন্ট্রাল আফ্রিকা প্রায় 91,000 বর্গ কিলোমিটার রেইনফরেস্ট হারিয়েছে বৃক্ষনিধনের কারণে। অনুমান করা হচ্ছে আগামী 2030 সাল নাগাদ কঙ্গো রেইনফরেস্টের 30% বিলীন হয়ে যাবে, যদি না বৃক্ষনিধনের পরিমাণ নিয়ন্ত্রণ করা না হয়। কঙ্গো বেসিন প্রাকৃতিক সম্পদে স্বয়ংসম্পূর্ণ। বিভিন্ন খনিজ সম্পদ যেমন ইউরেনিয়াম, সোনা, হীরা, তেল, কোবাল্ট এবং প্রচুর পরিমাণ উর্বর মাটি রয়েছে এখানে। কিন্তু তা সত্ত্বেও দরিদ্রতম দেশের তালিকা হতে এখানকার দেশগুলো মুক্ত হতে পারেনি। সম্পদের সুষম বন্টন না থাকার কারণে সংঘাত, সংঘর্ষ এবং হত্যাকাণ্ড এসব অঞ্চলে নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এত শত কারণের একক দায় অত্যাচার শুধু এই কঙ্গো রেইনফরেস্টই ভোগ করছে। প্রতিনিয়ত নিপীড়নের শিকার হচ্ছে এখানকার জীববৈচিত্র্য, কঙ্গোর অববাহিকা এবং বিশাল এ বনাঞ্চল।